রাঙা সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে বোম না পেলে প্রমিতা বলে, তুই বুঝতে পারছিস না এটা একটা ষড়যন্ত্র হচ্ছে, তুই খেলা ছেড়ে কেন চলে এলি? রাঙা বলে, আমার বাড়ির বিপদ, আর আমি ওখানে তীরন্দাজি খেলবো? আমি আর মনে হয় তীরন্দাজি খেলতে পারবো না। এরপর কোচ ম্যাডাম রাঙাকে ফোন করে বলে, বোম পেলে? রাঙা বলে, এখানে কোনো বোম নেই, আমাকে খেলা থেকে সরানোর জন্যই ষড়যন্ত্র করা হয়েছে। কোচ ম্যাডাম বলে, তুমি তৃতীয় রাউন্ডটা খেলতে পারবে না, কিন্তু পরের দুটো রাউন্ড খেলে তুমি ন্যাশনাল জিততে পারো, তুমি এক্ষুনি চলে আসো। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর রাঙা প্রমিতাকে সেই কথা বললে প্রমিতা বলে, তুই এক্ষুনি ওখানে যা। এই বলে ধনুক রাঙার হাতে ধরিয়ে দেয়। ওদিকে একলব্যকে ফোন করে জানানো হয় রাঙাকে একজন ফোন করে বলেছে বাড়িতে বোম রাখা আছে, তাই রাঙা খেলা ছেড়ে বাড়িতে এসে বোম খুঁজতে থাকে। একলব্য বলে, এটা রাঙাকে খেলা থেকে সরানোর জন্য চক্রান্ত, আমি এক্ষুনি বাড়িতে আসছি। এই বলে ফোনটা রেখে দেয়। পাশ থেকে আহিরির মা জিজ্ঞেস করে কি হয়েছে। তখনই একলব্য সমস্ত ঘটনা আহিরির মাকে বলে সেখান থেকে বেরিয়ে বাড়িতে এসে প্রমিতার কাছ থেকে এই সমস্ত ঘটনা শোনে আর বলে, রাঙার এখনও খেলার চান্স আছে, ও এক্ষুনি বেরিয়ে গেল। এ কথা শুনে একলব্য সেখান থেকেও বেরিয়ে যায়। অন্যদিকে রাঙা দৌড়ে কম্পিটিশনে পৌঁছানোর সময় কতগুলো গুন্ডা এসে রাঙাকে চারিদিক থেকে ঘিরে ধরে রাঙার পিঠে তীর ছুঁড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর একলব্য সেখানে এসে বলে, তোমার এই অবস্থা, তোমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। রাঙা বলে, আমি হসপিটালে যাব না, আমাকে কম্পিটিশনে নিয়ে চল, আমাকে সবার স্বপ্ন পূরণ করতে হবে। এই কথা শুনে একলব্য রাঙাকে কম্পিটিশনে নিয়ে এলে কোচ ম্যাডাম আর জাজেসরা রাঙাকে ট্রিটমেন্টের কথা বললে রাঙা বলে, আমি ঠিক আছি, আমাকে তীরন্দাজিটা খেলতে দে। এই বলে সবাইকে রাজি করিয়ে রাঙা তীরন্দাজি খেলতে থাকে। তারপর কোচ ম্যাডাম রাঙাকে বলে, তুমি ঠিক আছো? রাঙা বলে, আমাকে একটু জল দে। এরপর একলব্য রাঙাকে জল খাইয়ে দেয়। এই সমস্ত কিছু দেখে বৃন্দা কাউকে একটা ফোন করে বলে, আমাদের প্ল্যান বিয়ের মধ্যে তো এটা ছিল না, আমরা তো এ কাজ করিনি, রাঙার এত বড় শত্রু কে আছে?